দুই হাজার বাইশ অর্থ বছরেই ভারতের চতুর্থ বৃহত্তম রপ্তানি অংশীদার হয়ে উঠতে পারে বাংলাদেশ। চলতি অর্থবছরের প্রথম সাত মাসে পাওয়া তথ্যে এমনটাই সম্ভাবনা দেখা যাচ্ছে। আর সেটি হলেই যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত ও চীনের পরেই ভারতের সবচেয়ে বড় রপ্তানি গন্তব্য হিসেবে বাংলাদেশের নাম উচ্চারিত হবে। বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির হাত ধরে বৃহত্তম প্রতিবেশী দেশ থেকে আমদানি বাড়ায় এই মাইলফলক তৈরি হতে যাচ্ছে বলে মনে করছেন ভারতীয় বিশেষজ্ঞরা। ভারতে কোনো বছরের পহেলা এপ্রিল থেকে পরের বছরের একত্রিশ মার্চ পর্যন্ত এক অর্থবছর ধরা হয়। দুই হাজার বিশ সালের পহেলা এপ্রিল থেকে দুই হাজার একুশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত ছিল দুই হাজার বিশ একুশ অর্থ বছর। সমাপ্তির বছর বিবেচনায় এটিকে অনেক ক্ষেত্রেই দুই হাজার একুশ অর্থ বছরও বলা হয়। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্যের সূত্রে স্থানীয় দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড বলছে, দুই হাজার বাইশ অর্থ বছরের প্রথম সাত মাসে গত অর্থ বছরের একই সময়ের তুলনায় বাংলাদেশে ভারতের পণ্য রপ্তানি বেড়েছে প্রায় একাশি শতাংশ। গত এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত বাংলাদেশে সাতশো সত্তর কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে ভারত। এর ফলে এই সাত মাসে ভারতের বৃহত্তম রপ্তানি অংশীদার হিসেবে যুক্তরাষ্ট্র, আমিরাত ও চীনের পরে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। চলতি অর্থ বছরের বাকি সময় জুড়ে এই ধারা অব্যাহত থাকলে ভারতের বৃহত্তম রপ্তানি অংশীদারের তালিকায় দুই বছরে পাঁচ ধাপ উন্নতি হবে বাংলাদেশের। এই তালিকায় দুই হাজার বিশ অর্থ বছরে নয় নম্বর ছিল বাংলাদেশ। তবে গত অর্থ বছরে সবাইকে অবাক করে এক লাফে পাঁচে উঠে আসে তারা। দুই হাজার বাইশ অর্থ বছরে এবার সেটিকেও ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গত এক দশকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি হয়েছে অবিশ্বাস্য। এই সময় নাগরিক সেবার অনেক সূচকের পাশাপাশি মাথাপিছু আয়েও ভারতকে ছাড়িয়ে গেছে দেশটি। বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে সবচেয়ে বড় অবদান তৈরি পোশাক খাতের। দেশের মোট রপ্তানির আশি ভাগই আসে এই একটি খাত থেকে। এছাড়া বাংলাদেশের মোট জিডিপিতে প্রবাসী আয়ের অবদান অন্তত ছয় শতাংশ। ভারতীয় বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি বছরের এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত বাংলাদেশে ভারতের শীর্ষ রপ্তানি পণ্যগুলোর মধ্যে রয়েছে তুলা দুশো দশ কোটি ডলার, শস্যদানা একশো ত্রিশ কোটি ডলার, বিদ্যুৎ ও জ্বালানি ষাট কোটি ডলার, গাড়ির যন্ত্রাংশ পঞ্চাশ কোটি ডলার এবং যন্ত্র ও যন্ত্রাংশ প্রায় চল্লিশ কোটি ডলারের। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন অনুযায়ী সেই সময় বাংলাদেশে ভারতের রপ্তানি বাড়ার অন্যতম কারণ হিসেবে Federation of Indian Export Organisations বা এফআইইউ জানায়, করোনাকালে বিধিনিষেধের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইউরোপের অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে পণ্য চলাচলে বাধা তুলনামূলকভাবে কম। কূটনৈতিক প্রচেষ্টা, রেল ও নৌপথে যোগাযোগ বৃদ্ধি এবং কৃষি সামগ্রিক চাহিদা, এই তিনটি কারণের সংমিশ্রণ বাংলাদেশের রপ্তানি বৃদ্ধিতে সহায়তা করেছে। দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়াতে বর্তমানে একটি সর্বাঙ্গীন অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বা সিইপিএ করার বিষয়ে যৌথ সমীক্ষা চালাচ্ছে বাংলাদেশ ও ভারত। বাণিজ্য ও বিনিয়োগের বিভিন্ন ক্ষেত্রে নীতিগত পরামর্শ এবং ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে যোগাযোগের সুবিধার্থে দুই হাজার বিশ সালের ডিসেম্বরে গঠন করা হয় বাংলাদেশ ভারত সিইও ফোরাম। দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে শিগগিরই এই ফোরাম আবারও বৈঠকে বসবে বলে জানা গেছে।